তৃণমূল কংগ্রেস আর সিপিএম এক নয়। সিপিএম আপনারা জানেন, আগে যারা সিপিএম করতো, সিপিএম এর এই হারমাদগুলো এখন বিজেপির ওস্তাদ হয়েছে, বিজেপির কাছে শেল্টার পাওয়ার জন্য। লজ্জাও করে। কাকা চলে যা, কাকা চলে যা। আর দেখুন, ওইগুলো গিয়ে এখন বিজেপির সাথে গিয়ে ঢুকেছে। আর বিজেপির ওস্তাদ হয়ে ঢুকেছে, মাথায় ফেপটি মেরে এক হাতে ঝান্ডা আর এক হাতে ডান্ডা নিয়ে ঘুরে বেড়াচ্ছে পান্ডাগুলো। এই তো হয়ে গেছে এদের অবস্থা। লজ্জাও করে। ভালো থাকবেন। গরমের থেকে গিয়ে কিন্তু কেউ জল খাবেন না, তাহলে কিন্তু খারাপ হবে, একটু পরে খাবেন, শরীরটা ঠান্ডা করে। গরম থেকে গিয়ে কেউ জল খাবেন না, ঠিক আছে? গরম লাগছে, একটু পরে, একটু শরীরটা ঠান্ডা করে। আর গরমের সময় খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখবেন, যাতে শরীর খারাপ না হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনারা ভালো থাকলে তবেই আমি ভালো থাকি, আপনারা ভালো না থাকলে আমার মনটা খারাপ থাকে, আমি ভালো থাকি না। আপনারা ভালো থাকুন, খুব ভালো থাকুন। আবার দেখা হবে। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।